আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা আরেকটা নতুন পিকনিকের ভিডিও নিয়ে আসলাম। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা মজা পাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই যে মামা এই যে গোস্ত মাখাইছে সবকিছু দিয়ে, ওই যে লবণ আছে, লবণ দিয়ে নেন।
হ্যাঁ সাই, লবণটা টেস্ট কর ভাই। হ্যাঁ দিছি লবণ, টেস্ট কর।
এই বাটা দেখেন, এই যে আমাদের জম্মুন কষাই, যে না জম্মুন কষাই না, সেও খুব সুন্দর বাবুর্চি।
জুমুন বাবুর্চি না, পাতা ছিঁড়ে দে, পাতা ছিঁড়ে দে, পাতা বাটা যাবে না।
উস্তাদকে জানো, আমাদের শ্রদ্ধেয় লাইক কাকা।
এই যে পাতা ওই সব নামা।
শাকিল ভাই, গোস্তর ভিতরে লবণ পরিমাণ মতো দিয়েন, আর একটু পরেই তো তেলে ছেড়ে দিতে হবে।
আচ্ছা, সমস্যা নাই, লবণ।
ভাই ঠিক আছে, ঠিক মতো দিব।
আজকে আমার যা মনে হচ্ছে আমাদের
দিয়ে আমার মোবাইলটা হেলাই তো
এই তেল তেল তেল
গরম হয়ে গেছে,
গরম হয় নাই,
এখন আর দোকানে আসা যাবে না, এখন আর মোয়ার এই অনেক লাকড়ি আছে, এগুলো করা
দোকান বন্ধ হয়ে গেছে। হ্যাঁ
ধরো এই যে ওই সালাদে ধরানো তা, এই যে পিছনে পিছনে সাইডে পিছনে
এতে এগুলো বান্ধব।
দাঁড়াও,
শাহিদ ভাই, এই যে মশলাগুলো সব কি দেওয়া হয়ে গেছে?
সব ক্লিয়ার, খালি একটু হলুদ আছে ওই থালে, থালে হলুদ টুকটা বাড়ি রেখে দিই, হলুদ আর তেল রেখে দিই।
সব ক্লিয়ার, হলুদ থাক আপাতত, তাহলে এই যে এটা ধরাই যাও,
না ধরানো কম নেই, ফেলাই দিয়ে সব।
আর গন্ধ করে জ্বালানি নেওয়ার। এই যে ভাইয়া, আপনি ভালো করে ভিডিও করতে পারেন কিন্তু এখন। আপাতত বন্ধ দিলেও যেতে পারে।
গাইস, এখন আমাদের এটা সম্পূর্ণ রান্না শেষ, অনেক সুন্দর টেস্ট হয়েছে গাইস। এখন আমরা এটা কি মজা, গালে দিলে মনে হচ্ছে মোমের মতো গলে যাচ্ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সাথেই থাকুন আমাদের।
বড় ভাই শাকিল ভাই, এই আমার,
আর তোমারও দেখা মানে ফোনটা বন্ধ আগে।
এই যাচ্ছে নাজু ভাই ব্রাদার, ছোট ভাই, এই যার এক ছোট ভাই, তারপরে আমি আছি।
কয়েল করা দাও মামা, কয়েল করা তুমি একটু দায়িত্ব সহকারে কয়েল করা দাও তো।
ক্যামেরা এটা ধরবি না, ক্যামেরা বন্ধ।
লাইটার দেন শাকিল ভাই, লাইটার দেন।
কিসের ভাত থেকে করছো? ওই পাখার ভাত থুমু
কালা বোনা করছে আমার,
হ্যাঁ, ফাঁকা দেন, লাইটার দেন।
লাইট আরে লাইট লাইট আনি
কালা বোনা
এ ভাই বন্ধ ক্যামেরা, ক্যামেরা
সেই স্বাদ
নাকি লাইট দি
এগুলো এর আগে দিস সময় মরে যাবি দেখে।
সারা
কাকে
বড় এই ব্রাদার আমাকে মামা লাইট দাও, এই দাও সাইড এসে কয়েলগুলো।
লাইটার দাও।
হ্যাঁ কাকা।
তোমাকে কারো কাছে নাই।
আমি লাইট আনি।
তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। এখন আমরা খাওয়া দাওয়া করব। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন।